আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সামনে নদী, নদীর ওপারে হচ্ছে ইন্ডিয়া। এই আমার বাম পাশের গাছগুলো, এই পাশের জায়গাটা হচ্ছে ইন্ডিয়া এবং ওই যে ডান পাশের গাছগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে বাংলাদেশ, এবং আমিও বাংলাদেশে দাঁড়িয়ে আছি। তো আজকে ইন্ডিয়ার ওপারে যাব আমার খামারের জন্য ঘাস কাটতে। আসলে খামার করতে গেলে অনেক পরিশ্রম করা লাগে, সেটা হয়তো অনেক খামারি ভাইয়েরা জানেন, কিন্তু যারা আপনারা নতুন করে খামার করতে চান তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রেখেই আগাবেন যে প্রচুর কষ্ট করার লাগে। এই যেমন বর্তমান বর্ষার সিজন, চারদিকে পানি উঠছে, যদিও নদীতে আমাদের পানি কম, কালকে অনেক পানি ছিল, আজকে কমে গেছে একটু। তো বর্ষার সময় একটু ঘাসের সমস্যা হয়, কারণ আমাদের জমিগুলো অনেক অধিকাংশ নিচু এবং নিচু জমির ঘাস মরে যায়। সো এই জন্য আমরা এই নদীর এপারে ইন্ডিয়ায় আসি এবং এখানে ঘাস কেটে নিয়ে যাই। এখান থেকে তার কাটা অনেক দূরে, কিন্তু জমিটা হচ্ছে ইন্ডিয়ার এবং এখানে প্রচুর ঘাস হয়, প্রচুর। যে মোটামুটি 20 মিনিটের মতো ঘাস কাটলে এক বস্তা ঘাস নিয়ে যাওয়া যায়।
যে এগুলা ঘাস যেগুলো খুব খায় আর কি গরুয়ে, ছাগলও খায় প্রচুর।
তো আমি আজকে বেশি ভিতরে যাব না, তো এখানেই এই যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো কাটবো। এই ঘাসগুলো ছাগল খুব খায় এবং গরুও খায়। তো আমি আসলে একা মানুষ, সেই জন্য এক ক্যামেরা হাতে নিয়ে ভালোভাবে ভিডিও করতে পারতেছি না, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আসলে আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে ঘাস কাটতে পারতেছি না, এই জন্য আপনাদের ভালো করে ফুটেজটা নেওয়া যাচ্ছে না, কোনোভাবে সেটা সম্ভবও না।
তবে অনেক সতর্ক থেকে এখানে ঘাস কাটতে হয়, কারণ বাইরে বিএসএফ ডিউটি করে, তো এখানে চলেও আসতে পারে, অনেকটা রিস্ক নিয়ে ঘাস কাটতে হয়। তবে আমরা এখানে অভ্যস্ত, কারণ আমরা সেই ছোটো থেকেই আমরা এইভাবে এদিকে এসে ঘাস কাটি, কখনো কোনো সমস্যা হয় নাই। আমাদের এলাকায় এটা চলে, আমরা এদিকেই বেশিরভাগ ঘাস কাটে নিয়ে যাই, তো আমাদের কখনো কোনো সমস্যা হয়নি। তবুও একটু সতর্ক থাকতে হয়, কারণ ওনারা দেখলেই বকা দিতে পারে অথবা কোনো ঝামেলা করতে পারে। আর আপনারা এই ঘাসগুলোকে কী নামে ডাকেন এবং এই ঘাসগুলোকে আপনারা আপনাদের ছাগল গরুকে কখনো খাওয়াইছেন? হ্যাঁ, এই ঘাসগুলোতে পুষ্টিমান কেমন সেটা আমি আসলে জানি না, তবে ছাগল গরু কিন্তু অনেক মজা করেই খায়। আর ছাগলের খামার করতে গেলে আপনারা যদি বাইরের ঘাস খাওয়ান তবে ছাগল কিন্তু কৃমিতে আক্রান্ত হয়ে যাবে, এটা কি জানেন? বাইরের ঘাস খেলে ছাগল কিন্তু কৃমিতে আক্রান্ত হয়ে যাবে। সো আমি যেহেতু বাইরের খাবার শুরু করছি, মানে বাইরের ঘাস কেটে নিয়ে খাওয়াচ্ছি, তো আমাকে কয়েকদিন পর ছাগলগুলোকে কৃমিনাশক করিয়ে দিতে হবে। যদিও আমি কিছুদিন আগে ছাগলগুলোকে কৃমিনাশক করিয়েছি, তবুও আমাকে বুস্টার ডোজ হিসেবে আরেক ডোজ করাতে হবে, না হলে আবার ছাগলগুলো কৃমিতে আক্রান্ত হয়ে যাবে। আসলে হয়তো আপনাদের অসুবিধা হচ্ছে মনে হয় ভিডিওটা দেখতে, যেহেতু আমি একা ভিডিও করতেছি। তো এই যে আমার এক বস্তা ঘাস কাটা শেষ করলাম, টাটা বাই বাই।